আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আটচল্লিশ লাখ টাকার বাসা মাত্র বিয়াল্লিশ লাখ টাকায় জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। বর্তমানে বাসার যেইরাম আমি ওই লোকে মেইন যে রাস্তা আছে, বাসার যাওয়ার যে রাস্তা, আশপাশ বিল্ডিং আছে, ওই লোকা যে রাস্তাটা আছে দশ থেকে এগারো ফুট রোড, রোডে গিয়া ওটা হইল রাস্তা। ওয়াল থেকে লাগাইয়া এখানে প্রায় আছে গিয়া, আর ও ওয়াল পর্যন্ত এখানে অনুমানিক পাতারে ফাঁস আছে গিয়া পনেরো ফুট। পাইলাম বিল্ডিংও তিনতলা ফাউন্ডেশন, ওইল সামনের যে বেলকনি, ওইল ট্যাঙ্কি, বাউন্ডারি করা আছে, আমি দেখাইলাম সব কিছু। দুই ইউনিটের বাসা, খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, হইল বিল্ডিং। এরপরে আমি রুম হইরাম, বেডরুম কিংবা কীভাবে আছে দেখাইলাম, ড্রয়িং করা আছে, ইঞ্জিনিয়ারের ড্রয়িং ফর্মুলা অনুযায়ী সব কিছু আছে। কারেন্ট লাইনের সিস্টেম। এখন আমরা প্রথম ওই যে সিঁড়ি থেকে আমি দেখাইলাম রুমগুলার কীভাবে। ওই লগা একটা বেড, ওই লগে একটা বেড, আমার ডাইন সাইডে একটা বেড, বেডের লগে আছে বেলকনি। হামাইলাম, হামাইয়া ওখানে আছে গিয়া আর একটা বেড, এর বাদে আছে গিয়া কিচেন, বাথরুম, ওই লগা আর একটা রুম আছে, ওই লগা রুম আর একটা বেড, ওই লগা দুইটা বাথরুম আছে হইল। এরপরে ড্রয়িং আছে, আমি ড্রয়িং দিব নে, আসলে এটা সব কিছু আমি অত বুঝতাম পারলাম না, ড্রয়িং আমি ড্রয়িং সহ লাগাইয়া দিব আপনারা ইনশাল্লাহ। ওই লগা আর একটা রুম সেম, ওই যে মাঝখানোর পিলার আছে আর কি, ওই যে পিলার আছে, ওই পিলারের সোজা ওই লগা মানে ও সাইডে এক ইউনিট, ও সাইডে এক ইউনিট, মোট দুই ইউনিট, তিনটা বেডরুম, দুই তিনটা বেডরুম, কিচেন ও বাথরুম।
ওটা
Drawing room,
এটা হলো ড্রয়িং রুম।
drawing room, ও ড্রয়িং
আচ্ছা, ওটাও ড্রয়িং রুম। আর মুখো মানে ও তো সিঁড়ি থেকে উঠে উঠ না কিন্তু আমরা ওটা কেউ। আচ্ছা, ও ভাই লাগে একটা ড্রয়িং রুম নাই নি?
ড্রয়িং ও একটা ড্রয়িং
ও মানে এখন দেখিলে বুঝলে বুঝলে ওই লগে একটা ড্রয়িং রুম আর
ড্রয়িং রুম। কোনো মাঝখানে কিচেন,
ও কিচেন। আর এটা কিতা
ওটা রুম মনে হয়।
রুম।
ও কিচেন, কিচেনের লগে বাথরুম থাকবো।
আর অন্য কিচেন না বাথরুম আমার দেখ।
ও ডাইনিং, ও ডাইনিং হয়, ও ডাইনিং,
হ্যাঁ, ও ডাইনিং নি? ও অন্য অন্য ডাইনিং, আমি ড্রয়িং করতেছি অন্য ডাইনিং।
অন্য ডাইনিং।
ও ডাইনিং ও হইলে অন্য হইলে কিচেন একটা, ও সাইডে একটা, ও সাইডে একটা কিচেন।
তে ও তুই হিনু কিচেন না, ও ডাইনিং, ও বাথরুম, ওই
ইনো মাঝে ও বাথরুম হলো দুইটা, ওটার লগে একটা, ওটার লগে একটা, ও হইলে দুইটা বাথরুম।
দুইটা বাথরুম,
আর হইলে একটা বেড, হইলে একটা বেড নাই নি?
ও একটা bed,
আর একটা হইলে ওই দিন কইলা তুমি drawing room, drawing room.
drawing drawing room, ও ডাইনিং রুম।
ও দুইটা বেড, একটা ডাইনিং, একটা ড্রয়িং, আর দুইটা বাথরুম।
আর হয় অন্য থাকবো কিচেন।
ও অন্য ও ও আলু ইয়া, ও আলু ইয়া সোজা ওই লিগা অন্য ও ও হেনর কিচেন।
হয় ও ও বাজু এনর কিচেন বাজু।
ও ঠিক আছে। ও ডাটা আমি ক্লিয়ার হতে বইতে পারছি না। আবার ড্রয়িংও দেখছি মানে ডাইনিংও আছে, ড্রয়িং আছে, বেডরুম দুইটা আছে, বাথরুম দুইটা আছে, সব কিছু আছে।
তুমি বালু খার কাছে যাই।
হইল সিঁড়ি, হইল ছাদ, ছাদের উপরে আইলাম, হইলো বেলকনি, টোটোর সেকশন, হলো রড, হইল গিয়া ছাদের রড, পাঁচ সুতা চার সুতা আছে। আশপাশ পরিবেশ।
কাগজপত্র মৌরসি থেকে খরিদ করা, আপ টু ডেট কাগজপত্র, নামদারি সহ লাগাই সব কিছু আপ টু ডেট আছে। জায়গার পরিমাণ আট শতাংশ, তিনতলা ফাউন্ডেশন, বর্তমানে একতলা ছাদ করা, আপনারা তো দেখছেন। এরপরে লোকেশন লিগা সিলেট কুমারগাঁও বাস স্ট্যান্ড সংলগ্ন টেমুকি পয়েন্ট, টেমুকি পয়েন্ট থেকে সোনাতুলা বাজার সংলগ্ন জায়গার অবস্থান। বিস্তারিত আমার মোবাইল নম্বর দেওয়া থাকবো, ইনশাল্লাহ যোগাযোগ করলে আপনারা দেখতে পারবা, কাগজপত্র নিতে পারবা। ওকে, আসসালামু আলাইকুম।